আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Mayer Ranna Ghor চলে আসলাম। এখন হলো শুটকি রান্না করব। চাপিলা, চান্দা, গুড়া মাছের শুটকি, মূলা দিয়া, আলু দিয়া, বটবটি দিয়া একটা শুটকি রান্না করব। আপনারা দেখবেন আমি কিভাবে রান্না করি। কড়াই বসাই দিলাম, তেল দিয়ে দিব, সাদা তেল। শুটকি আগেই ভেজে নিছি, এখন খালি রান্না করব। পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। তারা দিয়ে দিব। তারা কি করলাম, ভেজে নিলাম। এখন তরকারি দিয়ে দিব। তরকারি দিয়ে দিলাম। ফাঁকি দিয়ে দিব। আপনারা শুটকির ভিতরে হলুদ আর মরিচ দিয়ে খেলে খাবেন, অন্য কিছু দিয়ে রান্না করলে শুটকি কিন্তু ভালো লাগে না। মরিচ দিয়ে দিলাম এক চামচ। ঝাল যার যার মতো স্বাদ মতো খাবেন, বাড়াই কমাই নেবেন। আমি চাল একটু কম খাই, কাঁচামরিচ দিয়েছি। এখন দিয়ে দিব হলুদ, হলুদের গুঁড়া। আর কিছুই দিব না। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে, অনেক মজা হয়। আমার অনুরোধ অনুরোধ রইল একবার আপনারা রান্না করে খেয়ে দেখবেন এভাবে। আদা জিরা কিছুই দিবেন না। দেখুন, এই শুটকি দিয়ে দিব।
ঝোল দিয়ে দিব। এখন ঢেকে দিব। ঝোল পাক করবো না, একবারে শুকনা শুকনা। ঝোল পাক করলে ভালো লাগবে না।
যতক্ষণ ঝোল থাকবে ততক্ষণ জাল দিয়ে আপনারা একটু শুকাই নেবেন, ঠিক আছে? তাহলে দেখবেন অনেক খাবারটা অনেক সুন্দর হবে এবং মজাদার হবে।
আবার একটু ঢেকে দিলাম। তরকারি হয়ে গেছে, নামাই নিব। এভাবে শুক রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে, মজা হয়। কিভাবে রান্না করছি এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।